ATRI PUTRA SAHADEB SIR চ্যানেলে সমস্ত ভিউয়ার্সদের স্বাগত জানাই। যারা 2024 সালে মাধ্যমিক দিবে, তোমাদের কিন্তু অনেকেই কিন্তু ভাবছো যে আমরা জীবনে প্রথম পরীক্ষা দিতে যাব স্কুল, এর আগে প্রত্যেকটা পরীক্ষা আমরা স্কুলে দিয়েছি, তো এই প্রথম অন্য স্কুলে গিয়ে আমাদেরকে পরীক্ষা দিতে হবে, বোর্ডের এক্সাম, কি করে আমরা খাতা লিখব, খাতাতে কি করে আমরা কীভাবে সাজালে আমাদের নম্বর ভালো আসবে, বিভিন্ন রকম সমস্যা মাথায় কিন্তু ঘোরাফেরা করছে। কোনো চাপ নেই, কোনো টেনশন নেই, কারণ সহদেব স্যার তোমাদের কাছে হাজির হয়েছে। আজ আমি তোমাদের সামনে তোমরা পরীক্ষা হলে গিয়ে যে খাতাটা পাবে, ওই খাতাটা কিভাবে সাজালে, কিভাবে লিখতে হবে, কিভাবে মার্জিন দিতে হবে, কত সময়ের মধ্যে কীভাবে তুমি কমপ্লিট করবে, সব কিছু আমি এখানে আলোচনা করছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই দেখাই যে এটি একটি বোর্ডের খাতা, যে খাতাটি তোমরা দেখতে পাচ্ছ। আমি একটি মেন কপি আর একটি লুজ শিট, এই দুটো কিন্তু আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সবাই আশা করি। তো মেন খাতা এটি হচ্ছে সবথেকে প্রথমেই দেওয়া হবে। দেখো পুরো খাতাটা আমি দেখাচ্ছি, আর এটি হচ্ছে লুজ শিট। কি করে লিখতে হবে সেটা আমি এবারে বলছি। তো প্রথমে তোমরা পেজটিকে নিয়ে জাস্ট এইভাবে ফোল্ড করে করে এইভাবে পুরো মাঝখান থেকে পুরো দেখে নিও, কোথাও খাতা ছেঁড়া আছে কিনা, কোথাও কোনো সমস্যা আছে কিনা, এই হোক সব কিছু নিয়ে দেখে নাও। দেখে তারপর পেনের কালি বসাবে। যদি কারো ছেঁড়া পড়ে চেঞ্জ করে নাও পরীক্ষকের কাছ থেকে, সঙ্গে সঙ্গে তাদেরকে জানিয়ে দেবো। আর বাকি এবারে কীভাবে লিখবো তো চলো আমরা দেখে নিই। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষার একটি খাতা তুলে ধরছি। আজ তোমাদেরকে এই খাতাতে পরীক্ষার আগে কি কি কাজ করতে হবে সব কিছুই কিন্তু আমি দেখাবো। তোমরা যে পরীক্ষা, যারা মাধ্যমিক পরীক্ষা দিবে, তোমরা পরীক্ষা হলে কিন্তু ঠিক এমনই একটা খাতা কিন্তু পাবে। ওপরে দেখো লেখাই রয়েছে West Bengal Board of Secondary Education. তো তোমরা প্রথমে খাতাটা পেলে এটাকে ঠিকঠাকভাবে খাতা খুলে দেখে নিও, যাতে কোনো ছেঁড়া কাটা কিংবা ভাঁজ হওয়া কিংবা পিন করা রয়েছে, দুটোর বেশি পিন মারা রয়েছে বা এদিক সেদিক করে পিন মারা রয়েছে, অনেকের পেপার তো ভাঁজ করাই থাকে। তো এইরকম যদি কোনো পাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষককে দিয়ে খাতাটি পরিবর্তন করে নিবে। চলো এবারে মূল কথাতে আসি। দেখতেই পাচ্ছ যে West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সেকেন্ডারি এক্সামিনেশান। এইখানে 2/4, প্রথমে কি লিখবে 24, 2024 সালে যেহেতু তোমরা পরীক্ষা দিচ্ছ তাই তোমাদেরকে 2024 লিখতে হবে। এরপরেই রয়েছে সাবজেক্ট, যে যেমন যে যে পরীক্ষা দিচ্ছ ওই সাবজেক্ট লিখবে। যেমন ধরো আমি দিচ্ছি বেঙ্গলি, BENGALI, Bengali লিখে নিলাম। পেপারের ঘরে তোমাদের কিছু লেখার দরকার নেই, এই কলামটি পুরো ফাঁকাই থাকবে। এরপর নেম, যে যার নাম লিখে দিবে, যার যেমন নাম রয়েছে নাম লিখবে। আমি এটা ধরে নিলাম যে আমি আমার নামই লিখে দিচ্ছি, হলো। এরপর নিচে রোল আর নম্বর কিন্তু আলাদা। তোমরা বলবে যে স্যার আমরা তো এতদিন ক্লাসে রোল নম্বর আমরা একটাই নম্বর জেনে এসেছি, কিন্তু এখানে কিন্তু একটু আলাদা। তো আমি একটা বোর্ডের আমারই অ্যাডমিট কার্ড দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেম জিনিসই থাকবে। তো দেখে নাও। তো দেখো এখানে যেমন যে রোল আলাদা ঘরে রয়েছে, নম্বর আলাদা ঘরে রয়েছে, রেজিস্ট্রেশন নম্বরও আলাদা ঘরে রয়েছে। তো তাহলে এখানে দেখো রোল আলাদা ঘর, নম্বর আলাদা ঘর, রেজিস্ট্রেশন নম্বর আলাদা ঘর। তাহলে এই যে রোলটা আমি এখানে বসাবো, এই যে নম্বরটা আমি এখানে বসাবো। আমি বসিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর নম্বরের ঘরে, রেজিস্ট্রেশন নম্বরের ঘরে যেমন যেমন রেজিস্ট্রেশন থাকবে, তো সেইভাবে লিখে দিবে। লেখার পরে তোমরা এটা লিখে নিলে, লেখার পরে এখানে দেখবে অফ, এই একটা ঘর রয়েছে, এটা একটা ঘর রয়েছে। তোমরা যেহেতু 2024 সালে দিচ্ছ, তাহলে 23-24 তোমাদের 10 হবে, তাহলে রেজিস্ট্রেশন হয়েছে ক্লাস 10-এ নয়, ক্লাস 9-এ। তাহলে এবারে তাহলে তোমাকে এখানে রেজিস্ট্রেশন যে নম্বরটা হয়েছে ওই সালটাই দিতে হবে। তাহলে তোমাদের কি হবে 22-23, কারণ 22 এসে তোমরা 9-এ পড়তে আর 23-24-এ তোমরা 10-এ এসছো, ক্লাস 10-এ। তাই তোমাদের এখানে 2022 2023 এটা লিখতে হবে। হলো। এরপর চলে আসো, বলছে সিলেবাস। তোমরা নিউ সিলেবাস পড়ছো, পরীক্ষা দিচ্ছ না ওল্ড সিলেবাসে দিচ্ছ? তোমরা নিউতে দিচ্ছ, তাই নিউতে তোমরা টিক দাগ মারবে। এবারে দেখো বলছে language in which answer will be written, মানে তুমি কোন মাধ্যমে পরীক্ষা দিচ্ছ। তাহলে আমরা সবাই কিন্তু এই বোর্ডে বেঙ্গলি মিডিয়ামে দিচ্ছি, বাংলায় আমরা লিখব, তাই BENGALI Bengali তোমাকে লিখে দিতে হবে। ব্যাস হলো, এই ফার্স্ট পেজে তোমাদের কাজ শেষ। আর বাকি এখানে রয়েছেন সিগনেচার ইন the invigilator, সেটা তোমাদের কাজ নয়, যিনি পরীক্ষক থাকবেন উনি এখানে সিগনেচার করবেন। বাকি তোমাদের এই কিন্তু কাজ মোটামুটি শেষ, আর এখানে কোনো কিছু করার দরকার নেই, তোমার কাজ শুধু এইটুকু কাজ হয়ে গেল। এবারে তুমি পরের পেজে চলে যাবে। পরের পেজটা যে উল্টালে, তো উল্টেই প্রথম পেজটা যে উল্টাবে, এই পেজে কিন্তু কোনো লেখালেখি করবে না। পেজটা যে উল্টেছিলে এই পেজে বাম পাশের পেজে কোনো লেখালেখি করবে না, ডান পাশের পেজে চলে আসবে। ডান পাশের পেজে মার্জিন দিবে। তো স্যার আমরা মার্জিন কেমন দিব? দেখো এইখানে যখন একটা ফুটো জিনিস আছে, তাদের সিম্বল দেওয়া আছে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের, তো তার ঠিক নিচে এইভাবে একটা দাগ টেনে দিও, এখানে একটু বড় ফাঁকা থাকুক, কেন সেটা পরে আসছি। বাম দিকে একটু বেশি এক ইঞ্চি মতো বা এক ইঞ্চি একটু কম, তোমার একটা নম্বর দেওয়ার মতো একটা জায়গা থাকবে, এইরকম তুমি লিখে দেবে, মার্জিন টানবে। নিচেও কিন্তু হালকা অল্প বাদ দিয়ে এবং ডান দিকেও কিন্তু বাদ দিয়ে একটা বক্স আকার করে নিবে। পরের পেজেও কিন্তু সেম, এই পেজটাতেও কিন্তু সেম, বাম দিকেও দেখো আমি টেনে দিয়েছি, ডান দিকেও টেনে দিয়েছি, টেনে তোমরা ঠিক এইভাবে করবে। এরপর তোমার কাজ কোশ্চেন যে তুমি পড়েছিলে 15 মিনিট আগে তোমাদের খাতা দিয়ে দেওয়া হচ্ছে, খাতার কাজ গুছিয়ে নিলে, কোশ্চেনও পেয়ে গেছিলে, কোশ্চেনটাও তোমরা দেখে নিচ্ছ কি করবে। এবারে হচ্ছে সঠিক দাগ নম্বর দিয়ে তোমার কাজ করা। যেমন কোশ্চেনে দেখবে একের দাগে 1, এক আবার এক, অর্থাৎ 1.1.1, আবার 1.1.2, 1.1.3, 1.1.4, এইরকম কিন্তু দাগ নম্বর দিয়ে কোশ্চেন রয়েছে। তুমি কি করবে, এইখানে অনেকে ভুল করে কি, এক দাগে কোশ্চেন প্রথমটা শুধু এক লিখে দিয়ে চলে আসে, কিন্তু না, এটা করা যাবে না। যেমনই তোমার দাগ নম্বর আছে 1.1.1, এই কোশ্চেন তুমি যখন করছো তখন এখানেও তুমি তাই লিখবে 1.1.1। তোমার সম্পূর্ণ কাজ কিন্তু শেষ। এরপরে তুমি পরপর পেজে পেজ উল্টে উল্টে লিখে গেলে, পেজ শেষ, লুজ শিট নিবে। এবারে স্কুলে দেখেছো যে লুজ শিটে কিন্তু ওপরে নামটাম কিছু লিখতে হয় না, কিন্তু এখানে কিন্তু লুজ শিটের ব্যাপারটা একটু আলাদা। তো চলো দেখে নিই। তো এই হচ্ছে আমাদের লুজ শিট, প্রায় কিছুটা একই, মেন যে পেজটা দেওয়া হবে সেই পেজের মতো, কিন্তু এর সামনের পেজে কিন্তু লেখার জায়গা রয়েছে। তো তোমাকে কি করতে হবে, তোমাদেরকে যেমন সাবজেক্ট লিখেছিলে সাবজেক্টের হয়ে সাবজেক্ট লিখবে, পেপার তো লেখার দরকার নেই, রোল নম্বর, আর এখানে দেবেন নাম। আগে কিন্তু রোলের আগে নাম ছিল, এখন রোল নম্বরটা আগে, নম্বর রোলের জায়গায় রোল নম্বর, নম্বর জায়গায় নম্বর, নামটা লিখবে, রেজিস্ট্রেশন নম্বর লিখবে এবং তোমার সালটা দিবে, অর্থাৎ 22-23 যে সাল তোমার রেজিস্ট্রেশনটা হয়েছে, এখানে তোমার সিগনেচার করা থাকবে। হলো, এই হচ্ছে কাজ। এবার তোমার ঠিক ছেড়ে মার্জিন টেনে নিলে, যেমন বলেছিলাম পুরো মার্জিন টেনে নাও, টেনে লেখা শুরু করে দাও। হলো, এরকম কেউ একটা নিতে পারো, দুটো নিতে পারো, তিনটে নিতে পারো, তোমাদের ব্যাপার। নিলে এবার তোমার পরীক্ষা শেষ। এইখানে যে যারা মেন পেজটা শেষ করে ফেলবে, তারপরে যখন প্রথম লুজ শিটটা নিবে, সেখানে লুজ শিটটা নেওয়ার সঙ্গে সঙ্গে একটা কাজ তোমাদের করতে হবে মেন পেজের ওপরে। সেটা দেখো, এই যে মেন পেজ, এই মেন পেজের উপরে তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে না, এখানে দেখো বলছে লুজ শিট নম্বর, কি লেখো, তুমি একটা নিয়েছিলে, এখানে এক লিখে দিবে, দিয়ে প্লাস চিহ্ন দিয়ে দিবে। ধরো তুমি আরও একটা নিবে, তাহলে একটা নিয়ে নিলে, আবার এক নিলে, দিয়ে প্লাস চিহ্ন দিয়ে দিলে। এবারে তোমার লেখা শেষ, আর তোমার লাগবে না, তখন কি করবে না, এখানে 0 বসিয়ে সমান দিয়ে 2 দিয়ে দিবে। তাই কী হলো, তুমি দুটো লুজ শিট নিয়েছিলে আর তোমার মেন পেজ, তাহলে দুটো লুজ শিট এখানে থেকে গেল। এবার ধরো কারোর লাগলো না, পরীক্ষার শেষে এখানেই তুমি এটা তখন আর নম্বর টম্বর কিছু লেখার দরকার নেই, তখন কি করবে NIL নীল লিখে দিবে। হলো। এবারে তোমাদের পরীক্ষা শেষ, পুরোপুরি মিলিয়ে নাও। নিয়ে তোমাদের একটা কাজ রয়েছে কি, এই যে মেন পেজটা রয়েছে, আমি এখানে একটা লুজ শিট দিয়ে দেখাচ্ছি, তো তোমরা একটা লুজ শিট নিয়েছো, দিয়ে দেখো এই যে ফটোটা আছে এটি সোজা। যদি কোনো কোনো স্কুলে কি করা হয়, সুসুতো নিয়ে এসে বেঁধে দিয়ে যান, আবার কোনো কোনো স্কুলে সুতো কেটে কেটে দিয়ে যান। তো তোমাদেরকে ধরো যদি সুসুতো দিয়ে বেঁধে দিয়ে যান তো ভালো কথা, যদি না বেঁধে যান সুতো কেটে দিয়ে যান, তাহলে পেনের নিপ দিয়ে এই ফুটোর সঙ্গে এই যে ফুটো রয়েছে এর সঙ্গে পেন দিয়ে ঢুকিয়ে দাও, দিয়ে সুসুতো দিয়ে বেঁধে দিবে। এইখানে একসঙ্গে বাঁধা হয়ে গেল। বাঁধা হয়ে গেলে তুমি খাতাটা সব একসঙ্গে মিলিয়ে নাও, নম্বর টম্বর মিলিয়ে নাও, তারপর পরীক্ষক এসে তোমার পেজ নিয়ে চলে যাবে। তো এই হচ্ছে মূল খাতা তৈরি।
তাহলে ব্যাপারটা বোঝা গেল। এবার হচ্ছে খাতাটিকে তোমরা লেখা কিন্তু শেষ। কোনো কোনো স্কুলে কি করেন, শিক্ষকরা আসেন বা যারা গ্রুপ ডিতে কাজ করেন ওনারা আসেন, সুসুতো নিয়ে সেলাই করে দিয়ে যান ঠিক এইখানটায়। আবার অনেক স্কুল আছে যারা ঠিক এরকম ছোটো ছোটো করে মাপে কেটে তোমাকে দিয়ে চলে যাবে, যেটা দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। তো যখন তুমি দেখছো যে সুতো কেটে দিয়ে চলে যাচ্ছে, কোনো টেনশন নেই, তুমি এটাকে সুতো দিয়ে বাঁধবে কিভাবে। তো এটাকে কোনো ব্যাপার নাই, পেনের নিপ নিবে, পেন নিয়ে এই যে ফুটোটা রয়েছে এইখানে জোর করে জেঁকে দাও, ব্যাস ফুটো হয়ে গেল। সুতো নিয়ে আবার পেনের নিপটা দিয়ে ঢুকিয়ে দাও, দিয়ে বেঁধে দাও। দু তিনটে গিঁট দিবে, দিলে অবশ্যই তোমার খাতা বাঁধা হয়ে যাবে। এবং সর্বশেষে জিনিসটা মিলিয়ে নিও, সব কিছু কীভাবে মেলাতে হবে আমি এখানে সব কিছু দেখিয়ে দিয়েছি, তোমাদের নিশ্চয়ই আশা করি ক্লিয়ার হয়ে গেছে ব্যাপারটা। তো চলো ভালো করে সাজিয়ে গুছিয়ে লিখে অবশ্যই আসবে। ভালো থেকো। এর পরবর্তী ভিডিওতে আমি কি করে তুমি পরীক্ষালে যাবে, কি কি নিয়ে যেতে হবে, কটার মধ্যে যেতে হবে, কিভাবে যাবে, সব কিছু আমি আলোচনা করে দেবো। ততক্ষণে ভালো থাকো, নমস্কার।